নিসা থেকে চলে আসবে দুইটা, সূরা নিসা থেকে কয়টা আসবে? দুইটা, এবং সূরা মায়েদা থেকে চলে আসবে আরো দুইটা। তাহলে তুমি দেখো, আমরা তোমাদেরকে যে সাজেশন দিয়েছি এবং সেই সাজেশন থেকে যদি সূরা নিসা এবং সূরা মায়েদার যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি তুমি ফলো করো, তাহলে অলরেডি তোমার চারটা প্রশ্ন চলে আসছে। কি দারুণ না ব্যাপারটা! যারা যারা এখনো সাজেশন পাও নাই দ্রুত কমেন্ট বক্স চেক করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিম 25, তোমাদেরকে আলিম 25 বোনাস 3-তে স্বাগত। এই বোনাস 3টা আসলে কি? বোনাস 3টা হচ্ছে তোমাদের জন্য আমাদের 3 মিনিটের বোনাস ভিডিও থাকছে প্রত্যেকটা সাবজেক্টের, যেখানে আমরা তোমাদের যে প্রশ্নর যে মডিউল বা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করব। চলো আজকে আমি কুরআন মাজিদ নিয়ে তোমাদের সামনে জুনাইদ ভাইয়া রয়েছি, আমরা তোমাদের কুরআন মাজিদ প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। দেখো, তোমাদের শুরুতেই তোমাদের কুরআন মাজিদের প্রশ্ন আসবে 8টা, এবং 8টা থেকে তোমাকে উত্তর করতে হবে কয়টা? 6টা উত্তর করতে হবে। এবং প্রতিটা প্রশ্নের নমুনার যে নাম্বার সেটা হচ্ছে অনুবাদে থাকবে 9, এবং ছোট প্রশ্নতে থাকছে 3, এবং তাহকিকে থাকছে 3। এভাবে একটা প্রশ্নের মধ্যে মোট নাম্বার হবে 15। তাহলে তোমাকে আনসার করতে হবে কয়টা প্রশ্ন? 6টা প্রশ্ন আনসার করতে হবে। তাহলে 6টা প্রশ্নের সাথে 15 যদি গুণ দিই, আমাদের 90 নাম্বার চলে আসতেছে এখানে, এবং বাকি থাকে হচ্ছে 10 নাম্বার। সেই 10 নাম্বার আসতেছে কোত্থেকে? শানে নজুল থেকে। এখন আসো, এই যে 8টা প্রশ্ন, এই 8টা প্রশ্ন কোত্থেকে আসবে? এই যে সূরাগুলো দেখতেছো, এই সূরাগুলো থেকেই তো আসবে। এখন আমার কাছে, তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের পড়া অলরেডি কিন্তু 100% মানে 50% শেষ। কিভাবে শেষ চলো দেখে নেওয়া যাক। এই যে 8টা প্রশ্ন আসবে, এই 8টা প্রশ্নের মধ্যে সূরা নিসা থেকে চলে আসবে দুইটা, সূরা নিসা থেকে কয়টা আসবে? দুইটা, এবং সূরা মায়েদা থেকে চলে আসবে আরো দুইটা। তাহলে তুমি দেখো, আমরা তোমাদেরকে যে সাজেশন দিয়েছি এবং সেই সাজেশন থেকে যদি সূরা নিসা এবং সূরা মায়েদার যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি তুমি ফলো করো, তাহলে অলরেডি তোমার 4টা প্রশ্ন চলে আসছে। কি দারুণ না ব্যাপারটা! যারা যারা এখনো সাজেশন পাও নাই দ্রুত কমেন্ট বক্স চেক করো, সাজেশন নিয়ে নাও। এখন 8টা থেকে 4, এই 8টা প্রশ্ন থেকে 4টায় তুমি পেয়ে যাচ্ছ উপরে দুইটা সূরা থেকে, এবং বাকি সূরাগুলো থেকে থাকতেছে একটা একটা করে, একটা একটা করে প্রশ্ন থাকতেছে। তো এই হচ্ছে আমাদের কোরআন মাজিদের কোয়েশ্চেন প্যাটার্ন, এবং এই কোয়েশ্চেন প্যাটার্নের মধ্যে আমরা চেষ্টা করেছি তোমাদেরকে আরো স্পেসিফিকভাবে প্রত্যেকটা প্রশ্ন কোত্থেকে আসবে, কোন সূরা থেকে আসবে এবং কোথা থেকে আসলে চান্স বেশি সেটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এভাবেই আমাদের ALIM-25 Bonus 3 ব্যাচের যে সিরিজগুলো যাবে সেই সিরিজগুলোর ভিডিওতে আমাদের সাথে কানেক্টেড থাকো এবং প্রত্যেকটা সাবজেক্টে আরও মজার মজার ছোটোখাটো ফাঁক ফুকরগুলো আমাদের থেকে জেনে নাও। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবে সবাই।